হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা সবাই আজকে লাইভে চলে আসলাম। সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার পেছনে হচ্ছে আমার দু ছেলে এবং এই আরেক ছেলে, তিনজন। আর এই যে একজন মাইয়া, এই যে আরেকজন দেখছেন। আমরা পাঁচজনকে নিয়ে আজকে এই লাইভে আসলাম। সবাই তাদের ভিডিও দেখেন, ওদের ভিডিও দেখেন। সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম দিয়েছি, সালাম গ্রহণ করবেন। আর অনেকদিন ধরে লাইভে আসি না বিদায় তাদের অনেক ভিডিও দেখেন, তবে তাদেরকে আমি লাইভে আসতে পারিনি, এই আনতে পারিনি। আজকে তাদেরকে সবাই সরাসরি লাইভে নিয়ে আসলাম। কে কোথায় থেকে কমেন্ট করছেন যুক্ত হয়ে যান, আসছেন। আমি এনি টাইম অর্থাৎ ঈদের পর থেকে যে লাইভ শুরু করছি, মাঝে মধ্যে লাইভে আসি, মাঝে মধ্যে লাইভে আসি। আমরা এখন নিয়মিত লাইভে আসতে পারি না, তবে যে সময় ক্লাস শুরু করবো ইনশাল্লাহ আমি লাইভে আসবো, চলে আসবো। নেটওয়ার্কের সমস্যা যেমন না আলুরি কি আও কমেন্ট করছে কে? আচ্ছা, হুম, ধন্যবাদ আবার আপনাকে সাহিল।
রাশিদ, সাহিল রাশিদ, ধন্যবাদ। অনেকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদেরকে আপনারা সবাই দেখেন, আমি লাইভে আসি, তবে বিগত কয়েকদিন ধরে আমি লাইভে আসতে পারি নাই, তাই। রাহিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। অনেক দিন ধরে আমি লাইভে আসিনি, তবে আজকে লাইভে চলে আসলাম তাদেরকে নিয়ে। তাদের তো অনেক ভিডিও আপনারা দেখেন, এই জন্য আমি তাদেরকে সরাসরি লাইভে নিয়ে আসলাম। অনেক দিন ভিডিও দেখেন, তবে তাদেরকে সরাসরি আনতে পারিনি, তাই আজকে তাদেরকে সরাসরি লাইভে নিয়ে আসলাম। আরেকজন কমেন্ট করছেন, কমেন্ট করছেন একজন, ধন্যবাদ কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। সমস্যা নাই, আমরা আলু ও আলু জাহি সেব
আমার আমার ভাই আমার ভাই আমার
আমার আমার অনেক দেখা যাচ্ছে অনেকে হিন্দু, অনেকে হিন্দু আমাদের এখানে কমেন্ট করেন, তবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর সবাই সবাই আছেন আমাদের সাথে। তবে এই মেয়েটা হচ্ছে হিন্দু, উনি কোনি আমাদের সাথে প্রায় সময় ভিডিও করে। আপনারা ভারত থেকে যারা দেখছেন, ও হচ্ছে একজন হিন্দু, আমার সাথে প্রায় সময় ভিডিও করে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, তাই আচ্ছা কি, হ্যাঁ ধন্যবাদ রাহিম হুজুর।
বার করো। তুমি
আহা, ফাতিহা সূরাটা বলতে, ফাতিহা সূরাটা বলতে, আচ্ছা এই তুমি কও সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ কও জোরে সুন্দর করে। হ্যাঁ
আমি
কও অবদিল্লাহ কও,
আমি পারি না।
তুমি পারো সূরা ফাতিহা পড়বে, কুল হুয়াল্লাহ সূরাটা পড়ো, পারো?
শিখছিলাম
কিতা শিখছো? আলহামদুলিল্লাহ হ্যাঁ দেখো
পারি আপু একবার শিখাইছিল, ভুলে গেছি।
কও কও কওসান দেখি,
কোন সময় না হওয়া
আউযুবিল্লাহ কও,
আহ পারি না এটা।
আউযুবিল্লাহ আউযুবিল্লাহ কও, কই দিব
দেখো যাই
আলহামদুলিল্লাহ কোসান, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কও আগে, খাওয়া পরে কই দিব।
ডরাস না হো সবসময় হো।
আছে
গুলা দেখা যাচ্ছে, নেটওয়ার্কের সমস্যা দিতেছে মনে হয়, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, প্রচুর সমস্যা দেখা যায়। আমরা একটু ঘরের ভিতরে আছি, বাহিরে চলে যাব, আমরা বাহিরে চলে যাব, বাহিরে না ছাড়া হবে না ইনশাল্লাহ। এখন না শোনাইতে পারলেও সূরা ফাতিহা শোনাবো পরে। গুলা দেখা যাচ্ছে, আমরা দেখতেছি, তবে আমাদের নেটওয়ার্কের সমস্যার কারণে সমস্যা হচ্ছে। ভালো হইতে না? এই তোমার নাম বলো। আমাদের দিকে বৃষ্টি হয়েছে, আপনার দিকে কেমন রাহিম?
আফসার আফসার।
না, আমাদের এখানে বৃষ্টি নেই, আমাদের এখানে রৌদ্র, প্রচুর গরম, প্রচুর গরম। তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে রাহিম? দেখি বাহিরে। না, আমি ঘরের ভিতরে, আমি ঘরের ভিতরে আছি, ঘরের ভিতর থেকে কথা বলতেছি, যেহেতু দেখা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা। আমরা এক জাক ফুল আমরা আজকে সামনে নিয়ে আসলাম, সবাই চলে আসলাম একসাথে, একসাথে সবাই লাইভ করতেছি। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। জি বলছেন রাহিম,
সাপা
জায়গা বলছেন, জায়গা কি? বাইরের দৃশ্য দেখামু, বাইরের দৃশ্য দেখামু ইনশাল্লাহ, বাইর হমু। আমরা আছি একটু লাইভে,
এখানে বের হয়ে যাব।
দেখাবো ইনশাল্লাহ বাহিরের দৃশ্য। আচ্ছা, আমরা একটু বাইর হব।
এই কাণ্ড সরাতে
এই এটা করে নাও।
ঠিক আছে।
আমরা পরে আবার লাইভে আসবো, এখন লাইভটা অন করে নেব, পরবর্তীতে লাইভে আসবো, অন্তত পক্ষে আধা ঘন্টা পর ইনশাল্লাহ আমরা লাইভে আসবো আবার।